নমস্কার ছাত্রছাত্রীরা, welcome to Shanudar Shikkha Niketan.
ছাত্রছাত্রীরা, শানুদার শিক্ষানিকেতনের ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা class twelve অর্থাৎ দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের অন্তর্ভুক্ত প্রথম যে গল্পটি, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের অন্তর্ভুক্ত যে প্রথম গল্প, প্রথম গল্পটির নাম হলো হলুদ পোড়া, যেটা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। সেই হলুদ পোড়া গল্প থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের কোশ্চেন আজ আমরা আলোচনা করব। ইতোপূর্বেই তোমরা গল্পটা হয়তো পড়েছো এবং তা থেকে কোন কোন কোশ্চেন করলে তোমরা পাঁচ নম্বরের জন্যে কমন পাবে এবং লিখলে সুন্দর নোটস আকারে লিখলে ফুল মার্কস পাবে, তার নমুনা একটা তুলে ধরা হচ্ছে তোমাদের সামনে। এক এক করে তোমরা বিভিন্ন প্রশ্নের উত্তর, বিভিন্ন পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলেই কিন্তু পরপর দেওয়া থাকবে। তো প্রথমেই বলে রাখি যে খুব শীঘ্রই যে তোমাদের যে নতুন যে কোশ্চেন প্যাটার্ন দেওয়া আছে তা অনুযায়ী কিন্তু তোমাদের দুটো গল্প আছে, সেই দুটো গল্প থেকে কিন্তু একটা একটা করে পাঁচ নম্বরের কোশ্চেন পড়বে, শুধুমাত্র লং কোশ্চেনই পড়বে, পাঁচ নম্বরের কোশ্চেন। তাই দেখে নাও আজকের আমাদের আলোচ্য যে বিষয়টি, সেটা হলো ধীরেনের বাড়িতে শুভ্রার মৃত্যুকে কেন্দ্র করে যা যা প্রতিক্রিয়া হয়েছিল তার নিজের ভাষায় লেখো। এটা একটা পাঁচ নম্বরের কোশ্চেন। তো উত্তরটা কেমনভাবে লিখছি দেখে নাও। কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে শুভ্রার মৃত্যু খুব স্বাভাবিকভাবেই সবথেকে বেশি প্রভাবিত করেছিল ধীরেনকে। সাত মাসের গর্ভবতী বোনের জন্য সে পুকুরে ঘাট বানিয়ে দিয়েছিল, আর সেখানেই খুন হয়েছিল শুভ্রা। খুনিকে কিভাবে সেখানে সে এলো, তার উদ্দেশ্য কী ছিল, এইসব নিয়ে ধীরেন যথেষ্ট ভাবিত ছিল, যথেষ্ট সচেতন ছিল। অন্যদিকে আর এক খুন হওয়া চরিত্র বলাই চক্রবর্তীর সঙ্গে শুভ্রাকে জড়িয়ে যে কলঙ্কিত কাহিনী প্রতিষ্ঠার চেষ্টা গ্রামবাসীদের তরফ থেকে চলছিল বা চাপিয়ে দেওয়া হয়েছিল, তা কিন্তু ধীরেনের মানসিক শৃঙ্খলাকে নষ্ট করে দেয়। তাই কিন্তু যার পরনাই মানসিক দিক থেকে অতিষ্ঠ করে তোলে। সে নিজেকে তার কর্মক্ষেত্র এবং সমাজ পরিপার্শ্ব থেকে বিচ্ছিন্ন ভাবতে শুরু করে। ধীরেনের স্ত্রী শান্তি ভয়ে বাঁশ কেটে তার দুপ্রান্ত পুড়িয়ে ঘাটের পথে ফেলে রাখার পরিকল্পনা করেছিল, যাতে তার ডিঙিয়ে অশরীরী কোনো আত্মা সেখানে প্রবেশ করতে না পারে। সন্ধ্যার আগেই সে ইদানিংকালে রান্নাবান্না, ঘরকন্নার কাজ শেষ করে রাখে। অন্ধকার ঘনিয়ে আসার পরে ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাঠ পেরোয় না, কারণ জানে যে বড় ঘরের চৌকাঠ পেরোলে কোনো না কোনো অমঙ্গল হতে পারে বা কোনো অশরীরী আত্মা ধীরেনকে গ্রাস করে ফেলতে পারে। এমনকি ছেলে মেয়েদেরও সে কি করে, ধীরেনের স্ত্রী শান্তি সে কি করে, তাদের তাদেরকেও ঘরের মধ্যে আটকে রাখে। তাদের ছেলে মেয়েরাও নিজেদের মধ্যে আলোচনা করে, ছোট পিসি ভূত হয়েছে, অর্থাৎ এখানে শুভ্রার কথা বলে। তাদেরই মধ্যে কেউ আবার সংশোধন করে দেয় যে ভূত নয়, পেতনি হয়েছে, কারণ ভূত হচ্ছে পুংলিঙ্গ, পেতনি হচ্ছে স্ত্রীলিঙ্গ। যেহেতু শুভ্রা স্ত্রীলিঙ্গের, তাই বলছে পেতনি হয়েছে। এভাবে পরিবারের সকলের ভাবনা চিন্তার কেন্দ্রে থেকে যায় অকালে খুন হয়ে যাওয়া সন্তান সম্ভবা শুভ্রা। তো এটি একটি পাঁচ নম্বরের কোশ্চেন। যেহেতু পাঁচ নম্বরের কোশ্চেন তোমাদের পর্ষদ নির্দেশিত যে নির্দেশিকা, তাতে কিন্তু দেড়শো শব্দের মধ্যে কিন্তু তোমাদের উত্তরটা লিখতে হয়। তো ধীরেনের বাড়িতে শুভ্রার মৃত্যুকে কেন্দ্র করে যে যে প্রতিক্রিয়া হয়েছিল সেগুলো কিন্তু তোমাদের এই দেড়শো শব্দের মধ্যে আমি তোমাদেরকে তৈরি করে দিলাম। তোমরা এইটা লিখলে কিন্তু সম্পূর্ণ মার্কস পেয়ে যাবে।